আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত অনেক ভালো আছে। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের বাজার আজকে কিভাবে দেখতেছেন, যে আগের মতোই নাকি আজ কমতির দিকে?
আজকে পেঁয়াজের দাম গতকালের চেয়ে আজকে একটু হালকা একটু কম কম লাগতেছে দামটা আমার কাছে। আমরা বেচা কিনা করছি তো গতকালের চেয়ে আজকে একটু কম দামে বিক্রি করছি, দুই একটা কম।
দুই এক টাকা কম বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, আর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। কৃষক কাছে অনেক অনেক পেঁয়াজ আছে, এই মুহূর্তে এলসি না হলে চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা হঠাৎ করে এলসির কথা উঠলো কাকা, এলসি কি আসবে নাকি?
না অন্তত কোন খবর নেই, না হাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর বর্তমানে এলসি আসলেও তো এই মুহূর্তে কৃষকের লস হবে।
এলসি এর দাম একটু কম হইতে পারে, এমন আছে না কম হইতে পারে, কিন্তু যেহেতু আলি পেঁয়াজ শর্ট, আলি পেঁয়াজ যত বেশি তত কমে যাবো না। আর মুড়িকার পেঁয়াজ তার 2-3 মাস লাগবো, যাগো আলি পেঁয়াজ লাগবো, এরা এলসি আইলে ওই আলি পেঁয়াজ শর্ট থাকলে দাম থাকতে পারে। আমি বলতে পারবো না যে কমে যেতে, এটা না আল্লাহ।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার কাছে কিছু জানতে চাচ্ছি, এই মুহূর্তে কৃষক কিন্তু খুবই অভিযোগ করছে সার বিষ নিয়ে।
অভিযোগ করতেছে, তার কারণে হ্যাঁ এটি করতে গেলে বহুত টাকা খরচ গেছে, সার কৃষক সব কিছুর দাম বেশি গেছে, তাহলে এই হিসেবে ওরাও বেশি লাভে নাই। আর যারা ব্যাপারী এগুলো লস হইতেছে, আরে বাজার দাম বেশি, এ নাইনের দাম কম, তো ওরও লস খায়, ব্যাপারীগুলো লস হইতেছে।
আচ্ছা, ঢাকার বাইরের মার্কেটগুলোতে দাম বেশি।
দাম বেশি হলে চিটাগাং আলাদা যায়, বিভিন্ন মানুষ সরাসরি যায় ওখান যায় দামটা বাড়াই দেয়। এখন মনে করো কি পারাপারি কারাগারি করে কিনে, তখন শ্যামবাজার যারা আনে এরা লস খায়, চিটাগাং যারা নিয়ে যায় ওরা তো ঠিকই দাম বেশি, এগো তো লস হয় না। যারা শ্যামবাজার পার্টি এগো লস হয়, ওগো লস হয় না, ওরা ওর বেশি দাম বেচতে পারে চিটাগাং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই মুহূর্তে বেশি আমদানি হইতেছে কিসের জন্য? আর কদিন মানে এই পেঁয়াজের মধ্যে তোমার গ্যাস জ্বালে যাও, বুঝো নাই? গ্যাস গেলে তো এটা পয়সা যেতে পারে, আবার ওজন কমে যাবো।
আচ্ছা,
আর এই পেঁয়াজ তো আর কদিন পরে গ্যাস জ্বালাবো। এই লিগা মানে কৃষকরা যাই দাম পায় এরা আমদানি বেশি করে বেশি চালানোর চেষ্টা করবে,
তার মানে কৃষক সামনে বিপদে পড়তে যাচ্ছে।
বিপদে পড়তে যাইতে হচ্ছে, না রাখে তো লাভ নাই। যদি মনে করে লাস্টের দাম বেশি হবো, হ্যাঁ সে দেখা যাইতেছে গ্যাস জায়গা লাগে গেলে ওজন কমে যাবো, আবার কোয়ালিটি খারাপ হয়ে যায় পেঁয়াজের।
আচ্ছা, এই পেঁয়াজ কত করে বিক্রি চলছে, এটা কোথাকার?
এই পেঁয়াজ এটা তোমার ইয়ের পেঁয়াজ, এটা মনে হয় পাবনার পেঁয়াজ, এটা বেচতেছি 65-66 আর কি।
জি জি। আচ্ছা, আর এই পেঁয়াজটা কত করে বিক্রি চলছে?
এই পেঁয়াজ মোটা 68 70, এই যে মোটারা, এই যে মোটাটি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটি চলতেছে তোমার 65-66। এটা সজল, এটা হলো এই পেঁয়াজটাও খারাপ না, ভালোই। আর সবচেয়ে ভালো পেঁয়াজ হলো সাইদুল মার্কা পেঁয়াজটা।
আচ্ছা আচ্ছা, সাইদিন মার্কেট পেঁয়াজ আছে কত যাচ্ছে?
সাইদুল মার্কা পেঁয়াজটা ওই যে ওটা মোটা, ওই যে দেখাইলাম না, ওই যে মোটা, ওই যে পুরো 68 বেচতেছে।
800 বিক্রি করতেছেন।
হ্যাঁ,
যে রেটে বলেছেন এই রেটে কি পেঁয়াজ দিতে পারবেন যদি কেউ যদি আসে?
এই পেঁয়াজটা আজকে যে দাম, যে দামে বলছি ওই দামে আইলে আজকে তোমার, এটা তো কাঁচামাল, আজকের দরাই হুনে যদি কালকে আয়, কালকের দাম কাঁচামাল বা কম।
আচ্ছা, এই পেঁয়াজ, আচ্ছা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এই যে ব্যস্ত আছে, এটা তো মনে করো 66-65 টাকা। এটা হলো পাবনার পিস।
এটা আর এটা
এইটার মানে একই, এই দুইটা একই এখানে রাখছে মনে হয়, কি কিছু না বা রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে নিতে চাচ্ছে, এখন দাঁড়িয়ে আছে কাস্টমার, কিন্তু নিয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, নিতে যাচ্ছে। মানে এই দামে মনে করো যদি নেয়, আমি যেটা আমি বললাম, আমাদের ঘরের নাম হলো মেসেজ বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠিঘাট চাঁদপুর লঞ্চঘাটের সামনে। আমার নাম শামসুল আলম, আমার মোবাইল নম্বর 01718415977। এই নাম্বারে যোগাযোগ করলে ব্যাপারী পাইকারি সবাই আমার যোগাযোগ করতে পারবো। এই নাম্বারটা 24 ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, রসুন কত করে চলছে চায়না?
রসুন চলতেছে, চায়না রসুন একটু দাম বাড়ছে, আজকে আমরা ব্যস্ত আছি 10 থেকে 12 টাকা, এমনি বাজারে আরও 115-20 টাকাও আছে।
100। আচ্ছা আচ্ছা, আর দেশি রসুন কত করে বিক্রি চলছে?
দেশি রসুন চলতেছে, দেশি রসুন হালকা একটু বাড়ছে, যেমন এতদিন দেশি রসুন বেশি 5-50, আজকাল 60 টাকা ব্যস্ত। 5 টাকা বাড়ছে, দেশি রসুন দাম একটু বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি রসুন বাজারে বাড়ছে।
হুম।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।